নমস্কার বন্ধুরা, যে সমস্ত সরকারি বা বেসরকারি কর্মচারীরা পিএফ বা প্রভিডেন্ট ফান্ডে টাকা পান, তো তারা কিভাবে আপনাদের এই প্রভিডেন্ট ফান্ডে যদি নমিনি অ্যাড করা না থাকে তাহলে নমিনি কীভাবে অ্যাড করবেন সেই নিয়ে আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আপনারা এরকম ইনফরমেটিভ এবং রিলেটেড আপডেট আপনারা রেগুলার পেতে পারেন। তো পিএফ এর নমিনি অ্যাড করতে গেলে আপনাকে যে যে ডকুমেন্টসগুলো আপনাকে অবশ্যই কাছে রাখতে হবে তার মধ্যে হলো আপনি যার নামে নমিনি করছেন তার আধার কার্ড, তার হচ্ছে পাসপোর্ট সাইজের ফটো, তার অ্যাড্রেস, এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা কাছে রাখবেন। এছাড়াও আপনার নিচের যে আধার কার্ড আছে সেই আধার কার্ডটা আপনাদের কাছে রাখতে হবে এবং অবশ্যই যে আধার কার্ডটির সঙ্গে মোবাইল নাম্বারটি লিঙ্ক থাকা বাধ্যতামূলক। তো কোন প্রসেসে আপনারা করবেন, কোন ওয়েবসাইট থেকে করবেন সেই তা চলুন দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, পিএফ এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে আপনারা আসবেন এবং এখানে ইউআরএন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করবেন। সাইন ইন করার পরে যে হোম পেজে চলে আসবে, এখানে দেখতে পাচ্ছেন এখানে ভেরিফিকেশান। তো এখানে একটা পপ আপ অ্যালার্ট হলো দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন যাদের নমিনি হয়নি তাদের ই ফাইল নমিনি করতে বলা হচ্ছে। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখবেন যে যে নমিনির যে ফর্ম অ্যাড করার যে ফর্ম লিঙ্ক সেটা এখানে চলে আসবে। তো এখানে দেখতে পারবেন যে ফ্যামিলি মেম্বার, তো এখানে আমরা ইয়েস করবেন। এখানে ফ্যামিলি হ্যাপিং ফ্যামিলি, তো এখানে ইয়েস করে তারপরে এখানে দেখছি যে ফ্যামিলির ফ্যামিলির যার আপনারা নমিনিটি অ্যাড করতে চান তার এখানে নাম, তার এখানে আধার কার্ড নাম্বারটা এখানে আপনারা দেবেন এবং তার হচ্ছে নেম দেবেন, তার ডেট অফ বার্থ দেবেন, তার জেন্ডার দিবেন, তার বেনিফিশিয়ারিটা কে হয় মানে সম্পর্কে হয় সেটা আপনার দিবেন এবং অ্যাড্রেস, সেটা যদি আপনার একই অ্যাড্রেস হয় তাহলে এখানে ক্লিক করবেন, অথবা যদি আপনার আলাদা অ্যাড্রেস হয় তাহলে সেখানে আলাদা অ্যাড্রেস করে এখানে আপনারা ফাইনাল সাবমিট করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে চেক বক্স আছে, উপরে চেক বক্সটা ক্লিক করে তারপরে দেখতে পাচ্ছেন অ্যাড, তাহলে একটা সেভ করতে পারবেন, সেভ ফ্যামিলি ডিটেলসে ক্লিক করবেন। তো এখানে আপনারা নো thanks করে দেবেন। করার পরে দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে নামাবেন, আমি দেখতে পাবেন এখানে যে কন্ট্রিবিউশন কত পার্সেন্ট আপনারা নমিনির শেয়ার আপনারা দিতে চান সেটা আপনারা এখানে করবেন। তো আপনারা যদি হান্ড্রেড পার্সেন্ট এটা করবেন, আর যদি আপনার দুজন ফ্যামিলি অ্যাড করেন নমিনিতে তাহলে আপনারা এখানে ফিফটি ফিফটি করতে পারেন, বা আপনার যেটা ইচ্ছা থার্টি সেভেন্টি করতে পারেন। তো আমি এখানে হান্ড্রেড পার্সেন্ট করবো। এরপর সেভ করে দেন। সেভ করার পরে দেখতে পাচ্ছেন এখানে নমিনি সাকসেসফুলি অ্যাডেড হয়ে গেছে, দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এবারে আপনাকে করতে হবে ই সাইন। তো ই সাইন করার জন্য এখানে ই সাইন অপশান ক্লিক করে ওকেতে ক্লিক করবেন। তারপরে দেখছি এখানে আপনার যে আধার কার্ডের নাম্বারটা আছে, আপনার নিজের আধার কার্ডের নাম্বার অর্থাৎ যে আপনি এমপ্লয়ি, এমপ্লয়ির যে আধার কার্ড নাম্বার আছে সেটা আপনারা এখানে দেবেন এবং এখানে ওটিপিতে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তারপরে দেখুন একটা ওটিপি যাবে, ওটিপিতে সাবমিট করবেন। সাবমিট করার পরে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্রুভ নমিনি এখানে হয়ে যাবে। তো ওটিপি সাবমিট করবেন, এরপরে ভেরিফাই করবেন।
তো ভেরিফাই করার পরে বন্ধুরা একটু ওয়েট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে পিডিএফ সাইন সাকসেসফুলি দেখতে পাচ্ছেন। তো এখানে হোম হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট অপশান আছে, ওখানে আপনারা যাবেন। এখান থেকে দেখতে পাবেন যে ই নমিনি যে ফর্মটা আমি ডাউনলোড হয়ে গেছে। তো এই হলো ই নমিনি ডিটেলস, যেটা এই ফর্মটা আপনারা সিলেক্ট প্রিন্ট আউট করে রেখে দেবেন এবং কিছু পিডিএফ আপনারা সেভ করে রেখে দেবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা যে নমিনি আছে সেটা আপনারা অ্যাড করতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। পরবর্তী এরকম ইনফরমেটিভ, রিলেটেড এবং এআই রিলেটেড ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।